আমার রাষ্ট্র থেকে আমি একজন মহিলা মেহমান পাঠাইছি আমেরিকা, তেরেন্সা রাষ্ট্র থেকে, কিন্তু আমেরিকা বলতেছে তেরেন্সা রাষ্ট্র বুঝে চিনি না, আমারে বেজ্জিত করতেছে দিন দিন। আর বিশ্বের মধ্যে হইলো আমার রাষ্ট্র হইছে বড় তেরেন্সা রাষ্ট্র, আর আমার দেশ থেকে লোকটা ভাড়াইনি পর থেকে বেজ্জিত করতেছে। Ladies my ladies my cutting what is my what is speaking what is speaking America. আমি আমেরিকা রাষ্ট্রে আমি দেখে নিব, কারণ আমেরিকা রাষ্ট্রের মাঝে আমার লোক গিয়া সাইরা শান্তি পাইল না, তারে পাস পাসপোর্ট সব পরীক্ষা করার পরও আমার রাষ্ট্রের ঠিকানা পাইছে, তারপরও বলতেছে আমার রাষ্ট্র বুঝি চিনে না, তেরেন্সা রাষ্ট্র বুঝি চিনেই না। আমেরিকা বলতেছে, সারা বিশ্ব বলতেছে। আমার কি আমার সাথে কি সত্তর আমি আর মুখে দিছে? হ্যাঁ, আমার তেরেন্সা রাষ্ট্র চিনে না। Ladies, what is welcome one lula dol alu is what is bukung I is I is speaking about is folk I just spoke like a secret to is second what is peka wal soko. আমার রাষ্ট্র হইলো সবচেয়ে সেরা। আর আমি ইংলিশে কিতা কইছে বুঝলে বুঝো, না বুঝলে নাই, আমি ইংলিশ এইভাবে কই, বুঝছেন? আমার রাষ্ট্রর এই মহিলারে সম্মানের সাথে সারা আমেরিকা ভ্রমণ করাই লাগবো, আমার এটা আবেদন। কেরে আমার রাষ্ট্রের লোক বেজিত আইতো Take it back and board over board speaking and speaking what is his almost it is spoken দেখ দেখ মাস্টার you are speaking. আমার আমার এই লোক হইছে দেখ মাস্টার লেগে এক এক নাম্বার, আর আমার লোককে বেজ্জিত করে। Ladies fight on the toilet you are spoken at what is বুড়িস বুড়ি speaking at is বাকা Lex is speaking stort I is speaking ball is speaking what is pop pop is speaker Alice Pankul king. আমার তেরান্দা রাষ্ট্র হইছে সবচেয়ে সেরা রাষ্ট্র, বুঝলে বুঝো, না বুঝলে নাই। আমার লোকটা সম্মানের ক্ষেত্রে আবার আমার তেরান্দা রাষ্ট্র ফাটাই লাগবো, বুঝছেন? বুঝছেন? আমার শেষ কথা। আর পরবর্তী যদি আমার বক্তব্য দেওয়া লাগে, বক্তব্য লাগে প্রস্তুত থাকো, সারা বিশ্বের আমি নাচাই সারমু, বুঝছেন? ক্লিয়ার? আমার রাগ উঠে লিছে, আমার রাষ্ট্রের বুঝেছি না তেরানসা রাষ্ট্রে, আমার আমার শরীরের কাম ছুটে গেছে শোনার পর থেকে আমার তেরানসা রাষ্ট্রে বুঝেছি না, এটা সবচেয়ে বড় রাষ্ট্র, প্রথম রাষ্ট্র, এটা ক্ষুদ্রতম রাষ্ট্র পাইছো যে আমার রাষ্ট্র চিনবা না, আমার রাষ্ট্র লোকটা বেজ্জিত করবা। Take is speaking what is what is speaking better what is speaking let us speak আমরা speaking. আর পরবর্তীতে বক্তব্য যদি নিয়ে আসা লাগে একবার জারমু।